আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর পাতলা পায়খানা নিয়ে। দেখেন ভিডিওতে যে গরুটি দেখানো হয়েছে এই গরুটির কিভাবে পাতলা পায়খানা করেছে। এইরকম যদি পাতলা পায়খানা করে 2 থেকে 3 দিন যাবৎ, তাহলে আপনারা কি করবেন এবং কোন ধরনের ঔষধ খাওয়াবেন এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। দেখেন এই গরুটি পাতলা পায়খানা হয়েছে আজ থেকে 4 দিন যাবৎ, কিন্তু খামারি ভাই অনেক ধরনের ঔষধ খাইছে, এর মধ্যে অ্যান্টিবায়োটিকও দিয়েছে, সালফাইডম অ্যান্টিবায়োটিক দিয়েছে, কিন্তু সাধারণত যে পাতলা পায়খানা হয় 2 থেকে 3 পদের পাতলা পায়খানা হয়, অনেক পাতলা পায়খানা আছে যে পাতলা পায়খানার মধ্যে আমাম থাকে, সেটা মারোবেট গ্রুপের ঔষধ খাওয়ালে ভালো হয়, আবার অনেক সময় সালফাইডাম গ্রুপের ঔষধ খাওয়ালেও ভালো হয়। কিন্তু আমরা সঠিকভাবে ডোজ নিয়ন্ত্রণ করতে পারি না যে গরুটার কত কেজি ওজন বা কতটুকু বডি ওয়েট, এইটা সঠিকভাবে না করার কারণে এবং ডোজ সঠিক না করার কারণে আমাদের এই রোগটি ভালো হয় না। প্রধানত সমস্যা হচ্ছে এইটা। আর আপনি যদি আপনার নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়ান তাহলে ঔষধের কতটুকু মাত্রা এবং গরুর ডোজ অনুযায়ী দিতে পারবে, এই জন্যই আপনার দ্রুত ভালো হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে যে অতিরিক্ত ডোজ খাওয়া হয়েছে, পরবর্তীতে আর লো ডোজ দিছে, এই কারণে অনেক সময় ধরে না। এই ক্ষেত্রে এই গরুটার ক্ষেত্রে সেরকমই হয়েছে যে খামারি ভাই বলে বলে ঔষধ আনছে, কিন্তু সঠিক ওজন বলতে পারেনি বা একটু ভয় ভীতু কোয়ালিটি পাবে যে হয়নি, এই কারণে ভীতু কোয়ালিটির মানুষ ছিল, তার কারণে ডোজ কমিয়ে দিয়েছে, কিন্তু ঔষধের ডোজ কমিয়ে দেওয়ার কারণে এটি ধরেনি। তাই আপনারা সবসময় আপনার গরুর সঠিক বডি ওয়েটের বলবেন এবং সঠিক মাপের ঔষধ খাবেন, তাহলেই কমে যাবে। এবং এর সাথে সাথে বদহজমের জন্য একটি পাউডার খাওয়াতে হবে, এরপর অ্যান্টিবায়োটিক দিতে হবে এবং অ্যান্টিহিস্টামিন দিলেই আপনার গরুটি ভালো হয়ে যাবে। আপনি যদি বুঝে না উঠতে পারেন আপনার অভিজ্ঞ খামারির পরামর্শ অনুযায়ী ঔষধ খাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।